নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছিল যশোর থাকাকালীন আমাদের একটা ট্যুরের ভিডিও। ট্যুর বলতে আমরা এক ভাইদের বাসায় বেড়াতে গেছিলাম, সেটা হচ্ছিল সাতক্ষীরা। তো আমাদের এখানে পঁচিশ জন ছিল কোর্সে। তো ওখান থেকে একজনের বাসা হচ্ছিল সাতক্ষীরা। তো ওদের বাসা আজকে আমরা বেড়াতে যাব। আমাদের সাথে থাকবে ছাড়, আমরা মোট এগারো জন ছিলাম। তো আমাদের আজকে টিমের নাম হচ্ছিল ওরা এগারো জন। তো সাতক্ষীরা যাওয়ার মূল কারণ হচ্ছিল, সাতক্ষীরা আপনারা জানেন প্রচুর পরিমাণে এখানে চিংড়ি পাওয়া যায়, মানে প্রচুর পরিমাণে এখানে চিংড়ি মাছ চাষ হয়, অনেক ঘের, এখানে ঘের এলাকা বলা হয় সাতক্ষীরাকে। তো স্যার রিয়াদ ভাইরে একবার বলছিল যে তোমাদের এলাকাতে যাব চিংড়ি মাছ খাইতে, প্রচুর চিংড়ি মাছ খাবো এবং আমরা প্রচুর পরিমাণে ঘুরবো। তো রিয়াদ ভাইও আমাদের সবাইকে খুব রিকোয়েস্ট করছিল যে কবে যাবেন আপনারা সবাই। এবং রিয়াদ ভাইদের বাসা থেকেও স্যারকে ফোন দিছিল রিয়াদ ভাইয়ের আব্বু, সেও অনেক মানে ভালো মনের মানুষ। তো সব মিলেই আমরা আজকে রওনা দিলাম। তো সকাল থেকে একটু বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমাদের বেরোতে একটু লেট হয়েছে। তো গাড়িতে ওঠার পরে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। তো আমরা যশোর থেকে বাসে উঠে যে বাসে আসছে সে বাসে কিন্তু আমরা সাতক্ষীরা সদরে নেমে পড়ছি। তো এখান থেকে আবার একটা ছোট ভ্যানে উঠতে হবে। তো আমরা এই যে দুইটা ভ্যানে, আমরা মোট এগারো জন দুইটা ভ্যানে করে আমরা এখন যাচ্ছি। তো এখান থেকে ভিতরে যেতে হবে ভ্যানে। তো ভ্যানে করে আমরা এখন যাচ্ছি সাতক্ষীরা শহরের ভিতরে। তো এই হচ্ছে সাতক্ষীরা শহরের ভিতরে। এখান থেকেও নাকি আর একটা অটো অথবা গাড়ি অথবা অন্য কিছু তুলতে হবে। তো আমরা এখান থেকে একটা মাহিন্দ্র নিলাম। এক মাহিন্দ্রতে আমরা এখন যাব ওই যেই ভাই রিয়াদ ভাই ওদের গ্রামে। তো মাহিন্দ্রা যাত্রা পথে আমরা হালকা একটু বিরতি নিলাম, কেননা এখান থেকে আমরা হালকা ছোটোখাটো কেনাকাটা করতেছিলাম এবং একটু রেস্ট হয়ে যাচ্ছে, কারণ অনেক দূর জার্নি করছি।
সুন্দর জায়গা হলে সাতক্ষীরা, এখানে আমরা চলে এসেছি।
খুবই বাজে এক্সপিরিয়েন্স, খুবই বাজে এক্সপিরিয়েন্স।
এখানে আমাদের পাবেল ভাই খুবই টায়ার্ড হয়ে গেছে, খুবই ক্লান্ত, সেজন্য বলতেছে বারবার যে খুব বাজে এক্সপিরিয়েন্স। আসলে আমরা কেউই কল্পনা করতে পারিনি যে রিয়াদদের বাসা এত দূর এবং এত জার্নি করতে হয়, এত পথ অতিক্রম করতে হয়। তো এই হচ্ছে আমাদের মামুন রেজা স্যার, আমাদের সমস্ত কষ্ট, আমাদের সমস্ত ক্লান্তর কিন্তু অবসান ঘটে স্যারের বিনোদের মাধ্যমে। তো স্যার খুবই খুবই ফ্রেন্ড ফ্রেন্ডলি। তো এই এটা হচ্ছিল রিয়াদদের গ্রাম। এই গ্রামটার নাম হচ্ছিল বোদারহাট। আসলে আমরা কেউই কল্পনা করতে পারি না যে এত দূর রিয়াদদের বাসা এবং এখানে আসতে চার থেকে পাঁচটা কিন্তু যানবাহন পারাপার হইতে হয়। কিন্তু সব মিলেই কিন্তু গ্রামটা কিন্তু অসাধারণ সুন্দর ছিল, চারিদিকে ঘের। তবে আমরা আসতে আসতে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে বসতি খুবই কম, মানে আপনার অনেক দূর পর পর কয়েকটা বাড়ি দেখতে পাবেন, আর বেশিরভাগ জায়গায় ফাঁকা আর চারিদিকে ঘের, আর সব ঘেরে শুধু চিংড়ি আর চিংড়ির চাষ। রিয়াদ ভাইদেরও অনেকগুলো ঘের আছে, চিংড়ি চাষ করে। তো সেজন্যই কিন্তু আমরা আসলে এখানে বেড়াতে আসছি যে প্রচুর পরিমাণে চিংড়ি খাবো আমরা। তো বলতে না বলতে আমরা রিয়াদ ভাইদের বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। তো আমরা আসলে সবাই কিন্তু খুব ক্লান্ত, অনেক পথ জার্নি করছে। তারপরে আবার আমরা কিন্তু সবাই কিন্তু সকালে আমরা কিছু খেয়ে বাসা থেকে বের হইতে পারি নাই।
যখন ঝড় আসে তখন তুমি কেমন লাগে?
কোন জায়গায় আসলাম আমি আজকে? আমি কি বাংলাদেশে?
তো স্যারের রিয়াদের সাথে একটু মজা করলো। তো মজা করার পর আমরা সবাই যার যার মধ্যে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে কিন্তু আমরা একটু দেরি করি নেই, কারণ আমরা আমাদের সবার কিন্তু পেটে সেই পরিমাণের খিদা ছিল। বললামই তো যে কেউ কিন্তু বাসা থেকে না খেয়ে বের হয়েছে, আর আমরা পথেও আমরা খাওয়ার টাইম পেয়ে নেই। এজন্য আমরা কিন্তু ফ্রেশ হওয়ার পরে কিন্তু আমরা খেতে বসছি। আর খাবারের প্রথমেই কিন্তু ছিল চিংড়ি মাছের আইটেম, মানে আপনি চিংড়ি ভর্তা, তারপরে চিংড়ি দিয়ে ভাজি, আর এই হচ্ছিল চিংড়ি, মানে সব চিংড়ি আয়োজন হবে, কারণ চিংড়ির দেশে আসছি, আর চিংড়ি না হয় আর কি হবে। তো এখানে রিয়াদ ভাইয়ের স্পেশাল বানানো একটা সালাদ ছিল, সালাদটা অসাধারণ ছিল। তো রিয়াদ ভাইদের বাসায় খাবারের আইটেম অনেকগুলো করছিল, এত পরিমাণে আইটেম করছিল আমরা শেষ পর্যন্ত মাছ এবং মাংস দিয়ে ভালো মতো খাইতে পারিনি। এর আগে আমাদের সবার পেট একদম পুড়ে ভরে গেছে। তো অনেক আইটেম করছিল। আর এখানের কিন্তু একটা ঐতিহ্যবাহী খাবার ছিল, যশোর এবং সাতক্ষীরার এটা ঐতিহ্যবাহী খাবার বলে, এটা হচ্ছে আপনার ডিম আমড়ার কোরমা বলে। এইটা আমার লাইফের ফার্স্ট টাইম কিন্তু আমি রিয়াদ ভাইদের বাসায় খাই। তো প্রথমে ভাবছিলাম যে কেমন হবে, কিন্তু আসলে খাবারটা অসাধারণ ছিল, খুব ভালো লাগছিল খাবারটা। খাবারের শেষে ছিল দই, আর সাতক্ষীরার দই যে এত সুন্দর, না খেলে খুব মিস করতাম, খুব ভালো দই সাতক্ষীরা।
তার আবার ওটার লেগে দুজন লাগবে।
আমার তো এরকমই সব সময়। করে দিব।
হ্যাঁ, This is called Tabit by Pep.
পাতলা খাওয়া, এটা কিন্তু পাতলা খাওয়া, কুলা কুলা পাতলা খাওয়া।
এখানে নয় মাসের আছে।
তো খাবারের স্বাদটা কেমন ছিল আপনারা হয়তো বুঝতে পারতেছেন, সবার পেট একদম খেয়ে ভরে একদম কোলা হয়ে গেছে। আসলে অসাধারণ ছিল, প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক টেস্ট ছিল। তো আমরা খাবার খাওয়া শেষ করে আমরা চলে আসলাম ওদের ছাদে। আর ছাদটার ভিউ ভাই আসলে ভাষায় বলে ওইভাবে প্রকাশ করতে পারবো না যে এত সুন্দর ভিউ ছিল এখানে। ছাদ থেকে আপনি তাকালে এদিকে দেখা দেখা যায় একদম পুরা ঘের আর ঘের, মানে এত সুন্দর ভিউটা ছিল, মানে সবাই কিন্তু এই মোটামুটি ছাদে উঠে এখানের ভিউয়ের প্রেমে পড়ে গেছে। তো এখানে আমরা সবাই কিছু সময় আড্ডা দিলাম এবং এখানে অনেক ছবি তুললাম এবং সবার সাথে খুব ভালো একটা সময় কাটলো এখানে। এখানে কিছু সময় কাটানোর পর আমরা এখান থেকে সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন কোথায় যাব। হ্যাঁ, আমরা গেছিলাম রিয়াদের ঘেরে স্নান করতে। আসলে আমরা এখানে স্নান করতে যাবো, এই জন্য আমরা ফোন নিতে পারিনি, তো ওইখানে ভিডিও আমরা করতে পারিনি, যার জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ওইখানে আমরা খুব মজা করছি, আমরা এগারো জন মিলে কিন্তু আমরা ওদের ঘিরে গিয়ে এত আনন্দ করছি আসলে বলার মতো না। আসলে এগুলো আসলে কখনো ভোলার মতো না স্মৃতিগুলো। তো বিকেল ঘনিয়ে আসছে, আমরা এখন যশোরের দিকে রওনা দেব। তবে একটা কথা অবশ্যই বলতে হয় রিয়াদদের ফ্যামিলির কথা, আসলে আঙ্কেল আন্টি মানে রিয়াদের মা বাবা, ওনাদের টোটাল ফ্যামিলি, ওনাদের আতিথেয়তা এত সুন্দর ছিল, আসলে আমরা সবাই মুগ্ধ ওনাদের আতিথেয়তায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। টাটা।